সহিহ মুসলিমের 128 নম্বর হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, একটি হাদিসে কুদসি বর্ণনা করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালাল্লাহু আযজা ওয়া জাল, আল্লাহ তাআলা বলেন, ইযা হাম্মা আবদি বিসাইয়াতিন ফালা তাকতুবুহা আলাইহি, যখন আমার কোনো বান্দা একটি অন্যায় কাজ করার জন্য ইচ্ছা করে, ফালা তাকতুবুহা আলাইহি, যখন আমার কোনো বান্দা কোনো একটি মন্দ কাজ করার জন্য নিয়ত করে, ইচ্ছা করে, তখন ফেরেশতারা তার আমলনামায় কোনো গুনাহ লেখে না। ফাইন আমিলাহা ফাকতুবুহা সাইয়াতান, যখন সে সেই গুনাহটা বাস্তবায়ন করে, সেই কাজটা করে ফেলে, তখন একটি গুনার জন্য ফেরেশতা একটি গুনাহই লেখেন। ওয়া ইযা হাম্মা বিহাসানাতিন ফালাম ইয়ামালিহা, আর যখন কোনো বান্দা একটি নেক কাজ করার, ভালো কাজ করার নিয়ত করে, তো কিন্তু সে কাজটা সে করে নাই, শুধু একটি ভালো কাজ করার নিয়ত করেছে কিন্তু সে কাজটি সে করে নাই, ফাকতুবুহা হাসানাতান ফাইন আমিলাহা ফাকতুবুহা আশরান, তো নিয়ত করার কারণে একটি নেকি ফেরেশতা তার আমলনামায় লিখে দেন, এবং যখন সে কাজটা করে তো সে কাজের, এই নেক কাজের বিনিময়ে ফেরেশতারা তার আমলনামায় 10টা নেকি লিখে দেন। সুবহানাল্লাহ। এই হাদিস দ্বারা আমরা বুঝতে পারলাম যে যখন কোনো একটি বান্দা কোনো গুনাহ করার, অর্থাৎ কোনো খারাপ কাজ করার চিন্তা ভাবনা করেন, নিয়ত করে, তখন ফেরেশতারা তার আমলনামায় কোনো গুনাহ লিখে না। যখন সে কাজটা সংগঠিত করে, কাজটা বাস্তবায়ন করে, তখন তার আমলনামায় একটি গুনার কারণে একটি গুনাহই লেখা হয়। অপরদিকে যদি কোনো বান্দা একটি নেক কাজ করার, ভালো কাজ করার নিয়ত করে, তো নিয়তের কারণে আল্লাহ তাআলা তার আমলনামায় একটি সওয়াব ফেরেশতারা লিখে দেন, এবং যখন সে কাজটি সে বাস্তবায়ন করে, সে কাজটি আমলটি সে করে, তো এই আমলের বিনিময়ে ফেরেশতারা তার আমলনামায় 10টি নেকি লিখে দেন। সুবহানাল্লাহ। এজন্যই আমরা ভালো ভালো কাজ করার চেষ্টা করব এবং যেগুলো কাজ মানুষের জন্য উপকার, আখিরাতের কাজ, এই কাজগুলো ভালো ভালো কাজ, এগুলো নিয়ত করলেও সওয়াব। এজন্য আমরা এই কাজগুলো বেশি বেশি করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।